ভাই কাস্টমাররা খালি কমেন্ট করে ড্রপ শোল্ডার দেখান না কেন, ড্রপ শোল্ডার দেখান না কেন। তো ড্রপ শোল্ডার কি আসছে নতুন কইরা?
এই দেখেন, এই যে টার্কিস কাপড়ের এম এল এক্সেল দেখছেন, এগুলার কাপড় এত ভালো মানের, 380 টাকা বিক্রি করে সিটি প্লাজা, সিটি প্লাজায় 380 টাকা বিক্রি করে।
M L XL, হ্যাঁ 380 টাকা, মানে ঢাকা শহরে
আমরা দিতেছি 220 টাকা ডিসকাউন্ট, 160 টাকার ভিতরে।
220 টাকা ডিসকাউন্ট। কি বলেন, 160 টাকা।
এটার সাইজ হবে ভাই এম এল এক্সেল।
দেখেন হ্যাংটেক করা আদুরি, এই যে আদুরি দেখেন, এই যে আদুরি, জি
এই যে এক্সেল দেখতেছেন না ভাই, ভাই এক্সেল দেখতেছেন না, এটা এম আছে এল আছে ভাইজান।
প্রত্যেকটার সাইজ হবে, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি, তাই তো?
এই যে দেখেন, এই যে অ্যাশ কালার, এই কালার আছে, সম্পূর্ণ পাইকারি।
দেখেন দেখেন সব খুলে দেখাইতাছে আজকে, সব খুলে দেখাইতাছে।
এগুলা যে কোনো জায়গায় দেখছেন ড্রপ শোল্ডার, দেখছেন, দেখছেন মাল ভাই, হাই ডেন্সি প্রিন্ট মানে দেখেন না আপনি, একের হাতে গনা যাইব।
ইস দেখেন এগুলো কি হাইডেন্সি প্রিন্ট, প্রিন্ট গুলা দেখেন ভিউয়ার্স, একদম দেখেন প্রিন্ট গুলা দেখেন,
সুপার মাল Abdullah Garments and hosiery.
সুপার মাল।
অনেকে ভাবে খালি খুলে দেখানো, খুলে আব্দুল্লাহ গার্মেন্টস এর মাল খুলে দেখানো সম্ভব এত, কিন্তু ভাই সব খুলে দেখান যায় না।
হ্যাঁ
অনেকে বেচার জায়গা পায় না, মাঝে মাঝে খারাপ কমেন্টস করে, আমরা ফোন রিসিভ করতে পারি না ভাই।
হ্যাঁ ব্যস্ত থাকেন
11টা 12টায় ফোন দেয়, সারাদিন কাজ করি, ঘুমায় থাকে। এখন সময় ফোন দিলে ফোন না ধরলে কয় বাদ পারছি, এটা কোনো মানে হয় ভাই বলেন?
না, না এটা ঠিক না।
আর আপনি যদি মাল বিক্রি করতে না পারেন, এটা আপনার নিজের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। অনেক দোকানদার আমাদের কাছ থেকে 15 বছর ধরে মাল নেয় ভাইজান, ঠিক আছে, ঠাস করে একটা কথা কয় দেয়, কিন্তু এটা জন্য বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়।
আচ্ছা হাতের এটা কি মাল?
এই যে দেখেন ভাই, এই যে drop shoulder M L XL,
drop shoulder. এর কাপড়টা আমি দেখাবো আপনাদেরকে, অরিজিনাল টার্কিস কাপড়ের, ভারী কাপড়ের, সুতি, সুতি স্টিচ M L XL.
একদম সুতি স্টিচ ভাই, একদম স্টিচ।
আজকে আপনাদেরকে
দেখছেন এগুলা 160 টাকায় বাংলাদেশ আমার মনে হয় না কেউ আছে দিতে পারবে ইনশাল্লাহ।
ভাই নাম লোকেশনটা একটু বলেন আগে, তারপর।
Abdullah Garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj মসজিদের নিচে সিঁড়ির সাথে এই দোকানটা ভাই।
সিটি মার্কেটে মসজিদের নিচে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 70 টাকায় বরাবরই মাল দিয়ে থাকি ভাইজান, আগের থেকে একটু ভালো করছে, ঠিক আছে।
কলার এলা পকেট এলা 70 টাকায়, হ্যাঁ
অনেকে কমের ভিতরে চায়, আমরা কি করুন কমের ভিতরে চাইতে চাইতে ভাই এই যাক ভাই মাল দিল। দেখেন এই যে, এই দেখেন, এই যে আমাদের মাহফুজ ভাই অনেকদিন পরে মাল নিল, ঠিক আছে। ওনার একটা সমস্যা ছিল, এই যে মাল দিতেছি, এই যে মাল দিতেছি, দেখেন এগুলো কন্ডিশনে চলে যাবে ভাই।
সব কন্ডিশনে, হ্যাঁ মানে 1000 জমা করলে 10,000 টাকার মাল দিয়ে দেন।
এই যে মালগুলি কন্ডিশনে দেখাই দেন ভাই। দেখেন এই যে মালগুলি যে দিছি, এমন কোন মানুষ আছে খারাপ করতে পারবে?
দেখেন ভিউয়ার্স, 1000 টাকা জমা করলে 10,000 টাকার মাল দিয়ে দিচ্ছেন।
এই যে এই মালটা, এই মালটা, এই মালটা কেউ খারাপ বলতে পারবে ভাইজান বলেন?
দেখেন, না না কেউ খারাপ বলতে পারবো না, কেউ খারাপ বলতে পারবো না,
ওখানে মনে করেন কিছু দুষ্ট লোক পরের জন্য সবাই কি খারাপ ভাবে ভাই।
না না কেউ খারাপ বলতে পারবো না।
এই মালটা এম এল এক্সেল, কি বলবো ভাই, এম এল এক্সেল দেখাই দেয় ম্যাগনেটের ভিতরে তিনটা সাইজ ভাই, ঠিক আছে।
মাল দেখাই দেন, একটু খুইলা দেখাই দেন ভাই,
এই সব কাপড় যদি কেউ দেখে, সেলাই কোয়ালিটি দেখেন ভাই,
সেলাই কোয়ালিটি খুব ভালো।
10 টাকা লাগছে খালি এই যে প্রিন্টটা ভাই, এই যে প্রিন্টটা স্টোনের কাজ করার, এই স্টোনটা বসাইতে দেখছেন কাপড় ধরেন, এই দেখেন এই যে ই করা, ব্যাকটেপ করা, সাইজ রেশিও করা, এই জায়গার সেলাইটা দেখেন চেইন স্টিচ করা, ঠিক আছে, এত উন্নত ধরনের মাল কি বলবো ভাই, এগুলা 105 টাকা বিক্রি করে অন্যান্য জায়গায়।
দেখেন কি সুন্দর ম্যাগনেট কাপড় এটা, হ্যাঁ কি সুন্দর, আচ্ছা, প্রাইসটা কিরকম?
শুধু Abdullah Garments and hossiery 85 টাকার ভিতরে দিয়ে থাকে, 3 সাইজ।
105 টাকা, শুধু 85। তিন সাইজ,
এই যে দেখেন, দেখেন ভাইজান দেখেন,
তিন সাইজ মাত্র 85 টাকায় ম্যাগনেট কাপড়।
এত চমৎকার কাপড় মাল।
আচ্ছা, ম্যাগনেট কাপড় না আরো একটু কমের ভিতরে ছিল,
ওইটা কমের ভিতরে আছে, কিন্তু এটা হলো 3 সাইজ, ওইটা একটু পাতলা। এই যে ভাইজান দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে এটা হলো মাত্র 70 টাকার ভিতরে, ঠিক আছে।
তো এটা আরেকটা ম্যাগনেট, এটা হলো 70 টাকার ভিতরে। হ্যাঁ,
এটা জিএসএম অনেক তফাৎ ভাই।
জিএসএম অনেক তফাৎ আছে।
আমরা নিয়ে আসলাম এই যে 60 টাকার ভিতরে ভাই, দেখছেন এত চমৎকার কালেকশন কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, আব্দুল্লাহ গার্মেন্টসে সম্ভব।
60 টাকার ভিতরে, 60 টাকার ভিতরে। হ্যাঁ,
এই যে এটা নিয়ে আসলাম 65 টাকার ভিতরে, দেখছেন কালার, দেখছেন কালার, দেখছেন, মাত্র 65 টাকার ভিতরে ভাই।
ওয়াও, সুন্দর সুন্দর কালার, মাত্র 65 টাকার ভিতরে। হ্যাঁ,
এই প্রিন্টিং গুলি একেবারে আপডেট প্রিন্টিং করছি, দেখছেন, একদম আপডেটের ভিতরে ভাই, ঠিক আছে।
আপডেট, অনেক সুন্দর, শুধুমাত্র 65 টাকার ভিতরে।
65 টাকার।
দেখেন ফুল হাতা, এগুলো তো ফুল হাতা সব।
এই দেখেন না ভাই, এই যে দেখেন, দেখেন ফুল হাতার ভিতরে। এটা হলো আপনাদের চাই আমাদের কাছে, ঠিক আছে।
অনেকেই চায়। হ্যাঁ, শীতের আগেই অনেকেই চায় গ্রামগঞ্জে ক্ষেত খামারে কাজ করার জন্য।
এটা হলো ফুল হাতা 75 টাকার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ফুল হাতা। এটা হলো ভাই, না এরা সব শীতের আগে শরীর শিরশির শিরশির করে, এই 75 টাকার ভিতরে এটা পড়বে।
75 টাকার ভিতরে। হ্যাঁ,
এই যে এমবোজের কাজ করা ভাই, এমবোজের কাজ করা 85 টাকার ভিতরে।
আচ্ছা, 85 টাকার ভিতরে
কালেকশন আছে অসংখ্য, দেখেন এই যে ইউএস এর একদম আপডেট প্রিন্টিং 65 টাকার ভিতরে, এরকম পাট্টা ডিজাইন মাত্র।
দেখেন, শুধু 65 টাকায়।
আব্দুল্লাহ গার্মেন্টস এর কালেকশন দেখে নিলে কি বলবো ভাই,
আব্দুল্লাহ গার্মেন্টসেই কিন্তু সম্ভব, আব্দুল্লাহ গার্মেন্টসেই কিন্তু সম্ভব।
দেখছেন 50 টাকার ভিতরে কেউ দিতে পারবে এগুলা?
50 টাকায়ও পেয়ে যাচ্ছেন এখানে কিন্তু।
অ্যাপেলের মাল, আগের সে কাপড়টা অনেক ভালো
এগুলো দিতে পারবেন তো ইনশাল্লাহ আসতে।
এটা আমাদের দোকান ভাই, সাড়ে 15 বছর ধরে মানুষের দিতেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
অবশ্যই স্ক্রিন দেবেন নাম্বার যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। জার্সি 60 টাকায়, শুধু 60 টাকায়।
শুধু 60 টাকা। বিভিন্ন ক্লাব হবে। হ্যাঁ, বিভিন্ন ক্লাব হবে ভিউয়ার, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
বিভিন্ন ক্লাব আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে সম্ভব।
এই যে ওনাদের পাশাপাশি আরেকটা শোরুম আছে, Abdullah Garments and হোশিয়ারির শোরুম দেখতে পাচ্ছেন। এবং এটা হলো সম্পূর্ণ টি শার্ট পোলো শার্টের কালেকশন,
এটা হলো দুইটা সাইজ, দুইটা সাইজ ভাইজান, দেখছেন দুইটা সাইজ জার্সি ভালো মানের আর কি, মেশ কাপড় মাত্র 85 টাকায়।
দুইটা সাইজ। হ্যাঁ, 85 টাকায় ম্যাশ কাপড়।
আমরা বাড়াই না ভাই, যত সম্ভব ইনশাল্লাহ কমে দেয়। আমাদের সুতি মালের কালেকশন দেখেন ভাই,
সুতি মালের কিছু কালার দেখান না,
আর কি বলবো, এই কালার গুলো দেখেন তো, এই টকটকা ফুটন্ত কালার গুলো সব সুতি 85 টাকার ভিতরে নিয়ে যাবেন।
এগুলো কি সব সুতি মাল? সব কিন্তু সুতি মালের কালার দেখেন, এদিক দিয়ে কিন্তু সব সুতি মালের কালার দেখা যাইতাছে।
আর একটা এই মালটা M L XL double XL ভাই, কি বলবো এই মালটা চারটা সাইজ ভাই, M L XL, double XL চারটা।
দেখেন কয়টা সাইজ? চারটা size, দেখি একটা মাল একটু খুলে দেখান।
এটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, আমার চেয়ে বড় সাইজের মাল আছে, মাত্র 100।
মানে ডাবল এক্সেলটা এগুলো কি এশিয়ান সাইজ না ইউরোপিয়ান সাইজ?
হ্যাঁ, এশিয়ান সাইজ ভাই।
এশিয়ান সাইজই চারটা সাইজ হবে।
এই দেখছেন, দেখছেন,
দেখেন অফ হোয়াইট,
শুধু অফ হোয়াইট, পলিটা সহ অফ হোয়াইট, এই যে পলিটা সহ দেখছেন, একটা বিদেশে একটা বাইরের মাল।
মানে এটা পুরো ব্র্যান্ড একটা, হ্যাঁ, মানে পলিতে অফ হোয়াইট থাকবে, প্রিন্টিং অফ হোয়াইট থাকবে।
এই দেখেন, এই যে অফ হোয়াইট, এই যে ইয়ে অফ হোয়াইট, এই দেখেন, এই যে অফ হোয়াইট,
দেখেন printing off white, hang tag off white, এই যে লেবেলে অফ হোয়াইট, ব্যাকটিভে অফ হোয়াইট, হাতাতে, মানে পুরো ব্র্যান্ড।
এই যে হাতার ভিতরে লেখা আছে ভাই। এই সব মাল 2 বছর পরেও কিছু করা যাবে না, সম্পূর্ণ শোরুমে বেচার মাল।
এগুলোর প্রাইস কিরকম দিচ্ছেন?
105 টাকার ভিতরে 4 সাইজ প্রিন্ট, এটা যে দামি প্রিন্ট, হাইডেন্সি প্রিন্ট ভাই,
শুধু 105 টাকায়। এগুলো যদি আমরা খুচরাও যদি শোরুম থেকে কিনি, এগুলো 400-500 টাকা কিন্তু নিবেই এগুলো অনায়াসে।
আপনি 350 টাকার নিচে এটা পাবেন না। অনেক ভালো মানের মাল ভাই,
অনেক ভালো মানের কোয়ালিটি ভিউয়ার্স, অবশ্যই না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
আপনি যারা যারা নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে আমাদের 160 টাকার ভিতরে ভাই, 160 টাকার ভিতরে।
ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। 160 টাকায়, হ্যাঁ
ভিডিও তো প্রতিদিনই করি, আমি নর্মাল ভাবে করতে থাকি।
আচ্ছা 160 টাকা।
এই গেঞ্জিটা দেখেন না ভাই, জান কি বলবো, কালেকশন দেখছেন,
দেখেন ওয়াও, এটা তো মোম পালিশ, হ্যাঁ একদম মোম পালিশের ভিতরে
একদম নিবেন ইনশাল্লাহ। আমাদের কাছে অসংখ্য মাল আছে, এই যে সব মালগুলো খোলায়ন দেখা আছে। এই যে দেখেন, এই যে 75 টাকার ভিতরে, 75 টাকা কলার,
75 টাকায়, কলারওয়ালা পকেটওয়ালা, হ্যাঁ
85 টাকার ভিতরে ভাই, অসংখ্য কালেকশন।
85 টাকার ভিতরে। মানে আপনার এখানে গোল গলা কত টাকা থেকে শুরু বড়দের?
50 টাকায় শুরু গোল গলা, মাত্র 50 টাকা।
50, 55, 60, 65, 70।
আর কলারালা 70, 75, 85, 90, 95, 100, 150, 200, এভরিথিং। এই যে একটা 200 টাকার মাল বানাইছি, এটা 350, 400 টাকা করে বিক্রি করে ভাই। এটা হলো পাইকারি এক্সেল ডাবল এক্সেল ভাই, এটা এক্সেল ডাবল এক্সেল 52, 54।
ঢাকা শহরে 350-400, হ্যাঁ পাইকারি। একটু বড় গ্রুপ, মানে 52-54 গ্রুপ আর কি, হ্যাঁ।
আর এই যে একটা ডাক্তার মাল বানাইলাম ভাই, এটা কাপ কলার দেওয়া 2 সাইজ, হ্যাঁ একের সেই মাল, 105 টাকার ভিতরে, 125 টাকা সারা বাংলাদেশে বিক্রি করে ভাই।
তো ভিউয়ার্স, ডাক্তার কপি করছেন নাকি? একটু কপি করছেন, হ্যাঁ সেই মাল, ডাক্সের মাল 105 টাকায় দিচ্ছেন।
এত চমৎকার কালেকশন, এই মালের পাকা সাইজ ইনশাল্লাহ এটা 200-250, 300 টাকা ফুটো বেচা ব্যাপার না।
ভিউয়ার্স, ওনাদের এখানে কিন্তু shirt, half shirt, full shirt, drop shoulder, গোলগলা গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, পকেটওয়ালা গেঞ্জি, বাচ্চাদের অল এভরিথিং, গোলগলা কলারওয়ালা থেকে শুরু করে বড়দের মানসম্মত গুণগত মান সহ ভ্যানের ফুটের মেলায়, গ্রামে গঞ্জে, হাটের মেলায় সব জায়গায় বিক্রি করার মতো মালামাল আছে। এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, Abdullah garments and hosiery, location Bhulta Gausia city market মসজিদের নিচে দোকানটি, 919 নম্বর দোকান। যারা আসবেন সরাসরি ভুলতা গাউসিয়া এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওনারা রিসিভ করে নিয়ে আসতে পারবে। আর যারা একান্তই আসতে পারবেন না, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ভিডিও কল করে এভাবে দেখে দেখে মালামালগুলো অর্ডার করবেন। ইনশাআল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।